দর্শক বন্ধুরা, আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত, সামনে অনেক ফাজিল বসেছেন। আমরা দেখতে পাচ্ছি পুটিছড়া পানপুঞ্জির পায়ে বল, আবারও পুটিছড়া পানপুঞ্জি আক্রমণের চেষ্টা, কিন্তু না, বল চলে গেল সাইড লাইনের বাইরে। থ্রোয়িং লাভ করলো শিমুল একাদশ ইউনিয়ন বাজার। 7 নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড়, 7 নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড় থেকে আবারও সকাই খেলোয়াড়ের উদ্দেশ্যে পুটিছড়া পানপুঞ্জি, সেখানে ক্লিয়ার করলেন শিমুল একাদশের প্লেয়ার, ক্লিয়ার করলেন সেলিম উদ্দিন। 10 নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড় শিমুল একাদশ সামনে বাড়ালেন, আবারও সেখানে ক্লিয়ার করলেন স্টপার ব্যাক পুটিছড়া পানপুঞ্জি বিদেশি প্লেয়ার। 8 নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড় সেখানে শট দিলেন, কিন্তু না, কোনো খেলোয়াড় না থাকার কারণে গোলকিপার বলটি ধরে নিলেন। মধ্য মাঠ পেরিয়ে বল, সেখানে শিমুল একাদশ, কিন্তু না, কোনো প্লেয়ার না থাকার কারণে গোলকিপারের হাতে বল। উঁচু নাম্বার শট, মধ্য মাঠ পেরিয়ে বল, সেখানে হেড হয়েছে, আবারও হেড, কিন্তু না, কোনো খেলোয়াড় না থাকার কারণে বল ধরে নিলেন গোলকিপার। আমরা দেখতে পাচ্ছি গোলকিপার শট নিলেন, মধ্য মাঠ পেরিয়ে বল, আবারও শিমুল একাদশ, 10 নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড়, আবারও পুটিছড়া পানপুঞ্জি, 21 নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড় ক্লিয়ার করলেন, মধ্য মাঠ পেরিয়ে বল, আবারও উঁচু নাম্বার শট, সেখানে হেড হয়েছে পুটিছড়া পানপুঞ্জি, বল চলে গেল সাইড লাইনের বাইরে, থ্রোয়িং লাভ করলো শিমুল একাদশ ইউনিয়ন বাজার। 8 নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড় শিমুল একাদশ, শিমুল একাদশের পায়ে বল, আবারও সেলিম উদ্দিন দলের ক্যাপ্টেন, 4 নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড় সেলিম উদ্দিন, সেলিম, আবারও বিদেশি প্লেয়ার সেখানে ক্লিয়ার করলেন, উঁচু নাম্বার শট, দেখতে পাচ্ছি বিপদ সীমানার ভিতরে, কিন্তু না, ক্লিয়ার করলেন শিমুল একাদশ। এমবাপ্পে। দেখা যাক, থ্রোয়িং মারার জন্য প্রস্তুত পুটিছড়া পানপুঞ্জি। পুটিছড়া পানপুঞ্জি 9 নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড়ের পায়ে বল, সেখানে ক্লিয়ার করলেন স্টপার ব্যাক শিমুল একাদশ। অবৈধভাবে ধাক্কা দেওয়ার পরে ফ্রি কিক, ফ্রি কিক লাভ করলো।
শিমুল একাদশ, আবারও শিমুল একাদশ, শিমুল একাদশ সহকারী খেলোয়াড়ের উদ্দেশ্যে পায়ে বল, দেখা যাক ক্লিয়ার করলেন। ও শিট, গোলকিপারের উপর দিয়ে চলে গেল বল মধ্য মাঠের বাইরে।